অবৈধ অভিবাসী ধরতে অভিযানের ঘোষণায় উদ্বেগ বাংলাদেশি কমিউনিটিতে। ব্রিটেনে বাংলাদেশিদের জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। অভিবাসন আইনে ব্যাপক পরিবর্তন, ভিসার শর্ত কঠিন, অবৈধ অভিবাসী ধরতে অভিযান জোরদার। এসব কারণে বাংলাদেশিদের জন্য যুক্তরাজ্যে থাকা বা সহজে আসার পথ বন্ধ হয়ে যাচ্ছে। কনজারভেটিভ সরকার থেকে শুরু করে লেবার সরকার ইমিগ্রেশন আইন আরও কঠিন থেকে কঠিনতর করছে। ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী Yvette Cooper সতর্ক করেছেন, রেস্টুরেন্ট, নির্মাণ সংস্থা এবং অন্যান্য ব্যবসায়ী যারা বেআইনিভাবে যুক্তরাজ্যে অভিবাসীদের নিয়োগ দিচ্ছে তাদের ওপর আরও তীব্র গোপন অভিযান শুরু হবে। শীর্ষ ফরাসি কর্মকর্তারা অভিযোগ করে বলেছেন, অন্যান্য ইউরোপীয় দেশগুলোর তুলনায় ব্রিটেন অভিবাসীদের জন্য একটি সুবিধার দেশ, কারণ তাদের পক্ষে অনুমতি ছাড়া কাজ করা সহজ। এরই পরিপ্রেক্ষিতে Yvette Cooper বলেছেন, আমরা মনে করি যে অবৈধভাবে কাজ করার বিরুদ্ধে আরও শক্তিশালী পদক্ষেপ এবং প্রয়োগ দরকার। এ অভিযান সেসব নিয়োগদাতাদের বিরুদ্ধে যারা কর্মীদের শোষণ করে বিপুল মুনাফা করছে। তাই এই গ্রীষ্মে আমরা বৈধতাবিহীন কর্মসংস্থানের বিরুদ্ধে ব্যবস্থা বাড়াতে, অভিযান বাড়াতে, বর্ধিত প্রয়োগের জন্য একটি বড় নতুন প্রোগ্রাম চালু করেছি। বিবিসি রেডিওতে দেওয়া বক্তব্যে তিনি আরও বলেন, এর ফলে জরিমানা বেড়েছে, নিয়োগকর্তাদের বিরুদ্ধে আরও জোরালো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা এ অভিযান আরও সমন্বিতভাবে চালিয়ে যেতে চাই। হোম অফিস সতর্ক করেছে, অবৈধ কর্মী নিয়োগ দিলে নিয়োগদাতার ৫ বছরের জেল এবং সর্বোচ্চ জরিমানা হতে পারে। সম্প্রতি ফরাসি মন্ত্রীরা যুক্তরাজ্যের শ্রম আইনের সমালোচনা করেছেন। ইমিগ্রেশন অ্যান্ড ইন্টিগ্রেশন ফরাসি অফিসের ডিরেক্টর দিদিয়ের লেচিও বলেছেন, ইংল্যান্ডের জন্য সমস্যা হলো এটি এমন একটি দেশ যেখানে আপনি খুব কাজ করতে পারেন রেসিডেন্স পারমিট ছাড়াই। অভিবাসন সংকট মোকাবেলায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে আলোচনার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ১৬ সেপ্টেম্বর সোমবার রোম সফর করেন। উল্লেখ্য, সঠিক সংখ্যার ব্যাপারে কোনো পরিসংখ্যান না থাকলেও কয়েক হাজার বাংলাদেশি ব্রিটেনে বসবাস করেন যাদের কাজের বৈধতা নেই। স্বরাষ্ট্রমন্ত্রী Yvette কুপারের এই ঘোষণায় অবৈধ ও ভিসাহীন বাংলাদেশিরা উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। অনেকে কাজ ছেড়ে আত্মগোপনে চলে গেছেন। এদিকে কমিউনিটিতে দেখা দিয়েছে উদ্বেগ, বাংলাদেশি ব্যবসায়ীরা রয়েছেন আতঙ্কে, কারণ অবৈধ কাউকে রেড দিয়ে পেলে হোম অফিস বড় অঙ্কের জরিমানা করছে। একদিকে ব্যবসায় মন্দা, অন্যদিকে কাজের বৈধতা ছাড়া কাউকে কাজ দিলে গুনতে হচ্ছে জরিমানা। তাই অনেকে ব্যবসা বন্ধ করে দিচ্ছেন।